মেলা মেলা Billal Enterprise চলছে প্যাটেল জয়পুরি থ্রি পিসের মেলা। একেবারে আপডেট কিছু ডিজাইন নিয়ে কিন্তু হচ্ছে মেলাটা বসিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। এটা কিন্তু হচ্ছে আমাদের চাঁদ রাত পর্যন্ত থাকবে, বাট যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন যেভাবে পার্সেল অর্ডার করবেন 2 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট অর্ডার নেওয়ার সময় হচ্ছে ঢাকা সিটির বাইরে। তো আমি বলবো হচ্ছে দ্রুত আমাদের ফেসবুক পেজে থেকে ড্রেসগুলি পারচেস করে ফেলেন বা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আমাদের যারা ইউটিউব চ্যানেলে রয়েছেন আজকের ভিডিওতে দেখবেন সবচেয়ে সুন্দর কিছু কালেকশন। এগুলি মাত্র 650 টাকা করে। এই ভিডিওতে কিন্তু হচ্ছে আমরা এখানে দুইটা ডিজাইনে 8টা কালার দেখাবো। সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনগুলি। যারা ভিডিওটা দেখবেন এই ডিজাইনগুলি হচ্ছে সম্পূর্ণ দামি ডিজাইনের মধ্যে সবসময় পেয়েছেন, বাট এখন থেকে কম দামি ডিজাইনও কিন্তু হচ্ছে পাবেন। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো। ডিজাইনগুলি দেখানো স্টার্ট করি। সুন্দর কিছু ডিজাইন, একটু সুন্দর করে ফুল ভিডিওটা দেখতে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আগে পরে যারা কিনেছেন যে ভাইয়া দামিটা কিনেছি 950 টাকা বা 1100 টাকা দিয়ে, বাট এটা কিন্তু হচ্ছে 650 টাকার মধ্যে এই প্রাইজের মধ্যে এই ডিজাইনটা নিয়ে চলে আসলাম। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, মাস্টার কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা দোপাট্টা পাবেন। এটারও কিন্তু সেম প্রাইস। এটা হচ্ছে black colour. Oh my god, black কালারটার লুকটা দেখেন, অনেক সুন্দর হচ্ছে লুক থাকবে। এটা প্যান্টের কাপড়। তারপর এই ডিজাইনটা সুন্দর মাশাআল্লাহ, এটারও 650। আর হোলসেল প্রাইসটা কিন্তু আরেকটু কমিয়ে দিচ্ছি, আমরা সব সময় কমিয়ে দিয়ে থাকি, একটু নিয়ে ফেলবেন। এটা হচ্ছে মেরুন কালার মাশাআল্লাহ, এটারও সেম ডিজাইনটা, এটার প্রিন্টটা থাকবে, এটা একটু পারফেক্ট হবে। আর এটা কিন্তু হচ্ছে দুপাট্টা চলে আসবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকার মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে টরে কালার, টরে কালারটা যারা চাচ্ছেন এটা নিয়ে ফেলবেন, এটা সুন্দর হবে মাশাআল্লাহ। এই ফ্লাওয়ারটা দেখেছেন আগে পরে সবাই যে ভাইয়া দামি ডিজাইনের মধ্যে দেখেছি বাট কিনতে পারি নাই, 650 টাকাটা হলে তো অলওয়েজ কিনবো। একটু সুন্দর হবে মাশাআল্লাহ, এটারও সেম প্রাইসের মধ্যে। ব্ল্যাক যারা লাভার রয়েছেন যে ভাইয়া ব্ল্যাক কালারটা সবসময় সুন্দর। তারপরে এটা হচ্ছে বিস্কিট কালার, একটু মুরব্বীদের জন্য একটু পারফেক্ট একটা কালার কম্বিনেশন, কেন হচ্ছে একটু মুরব্বীরা বেশি পছন্দ করেন, তাদের জন্য একটু সুন্দর হচ্ছে কালারটা হবে। দাদিদের জন্য, তারপর খালামণিদের জন্য, ফুপ্পিদের জন্য, তাদের জন্য এটা পারফেক্ট। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা মেরুন কালারটা, দেখেন ডিজাইনটাও দেখেন। আর এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা, বডিতে যতটুকু কাপড় হবে সেম কাপড়টা কিন্তু হচ্ছে প্যান্টও কিন্তু হচ্ছে হবে ইনশাল্লাহ। খুব সহজে এই ড্রেসগুলি হচ্ছে পরা যাবে, কাপড় কম হবে না। লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে এটা, সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা পাবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন ড্রেস নিয়ে। সবসময় Billal Enterprise ফেসবুক পেজ এবং ইউটিউবটা ফলো রাখবেন। আসসালামু আলাইকুম।